নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা মাশরুমের রেসিপি শেয়ার করব। এটাকে মাশরুম কষা বা মাশরুম কারিও বলতে পারেন। মাশরুম কারি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট মাশরুম, দুটো আলু। আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাশরুমটাও ছোট ছোট করে কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আঁচটাকে মিডিয়ামে করে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় আলুর মধ্যে দিয়ে দেব সামান্য নুন আর একটু হলুদ। আলুগুলো ভালোভাবে আরেকবার ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে সামান্য নুন, হলুদ দিয়ে ভেজে নেব। মাশরুম কারিতে মাশরুমগুলো ভেজে নিলে সবজির স্বাদটা খুবই ভালো হয়। মাশরুমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই একই কড়াইতে দিয়ে দেব কিছুটা তেল। তেল গরম হয়ে এসেছে, এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা, একটু হিং। নিরামিষি সবজিতে হিং দিলে সবজির স্বাদ খুবই সুন্দর হয়। দু থেকে তিন সেকেন্ড ফোড়নটা ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব, যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়।
টমেটো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় চামচ আদা জিরে কাঁচা লঙ্কার পেস্ট, আর দেব স্বাদ মতো নুন। নুনের আন্দাজটা আপনারা দেখে নেবেন, কারণ আগেই আলু আর মাশরুম নুন দিয়ে ভাজা আছে। আর দিয়ে দেব হলুদ, আর দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু মিষ্টি। মিষ্টিটা দিয়ে আরও একবার নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলাটা একবার কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাশরুমগুলো। এবার মাশরুম ও আলু দিয়ে মশলাটা আরও একবার ভালোভাবে কষিয়ে নেব, যাতে সমস্ত মশলার ফ্লেভার মাশরুম আলুর মধ্যে ঢুকে যায়। কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জল দিয়ে দশ থেকে বারো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। দশ মিনিট হয়ে গেছে, আমি খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ঘি, আর উপরে ছড়িয়ে দেব একটু শাহি গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল আমার মাশরুম কারি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার মাশরুম কষা বা মাশরুম কারি। এটা রুটি, নান, পরোটা, এমনকি প্লেন ভাতের সাথেও খুবই ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।